মেয়েদের প্যান্টের নিচে চুল, চুলের নিচে কি আছে বলো?
প্যান্টের নিচে
বলো, মেয়েদের প্যান্টের নিচে চুল, চুলের নিচে কি আছে বলো?
চুলের নিচে।
এমন কোন জিনিস ঢুকানোর সময় কালো থাকে কিন্তু বার করার সময় লাল হয়ে যায় বলো? পা ফাঁক করে মাঝে দিলাম ভরে, বার করার সময় টপ টপ পরে বলো?
হ্যাঁ
তোমার একটা প্রশ্ন জিজ্ঞেস করবো, তুমি যদি আজকে পারো তোমাকে আমি দশ হাজার টাকা দেবো।
হ্যাঁ, আর আমাকে,
আমি তোমার জিজ্ঞেস করেছি, আমি বৌদির জিজ্ঞেস করেছি।
মানে আমি পারলে আমাকে দেওয়া।
শোনো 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 শোনো, আচ্ছা ঠিক আছে, যে পারবে তাকেই দেবো, ঠিক আছে?
ঠিক আছে,
তবে দশ হাজার টাকা নয়, পাঁচশো টাকা করে দেবো। শোনো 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 শোনো, তোমাদের দুজন আছো তো, দুজনকে টোটাল তিনটে প্রশ্ন করব।
দশ হাজার। হ্যাঁ
তিনটে প্রশ্নের ভিতরে যে যটা পারবে
হ্যাঁ,
ঠিক আছে,
আমি পার প্রশ্নের জন্য পাঁচশো টাকা করে দেবো।
ঠিক আছে, আগে বলো নেগেটিভ না পজিটিভ?
ওয়াও ওয়াও।
তাই বলো।
অবশ্যই পজিটিভ, আমি নেগেটিভ প্রশ্ন করি না। আর নেগেটিভ কি, নেগেটিভ কি আমি জানি না, নেগেটিভ কি
না, তুমি কত ভালো, নেগেটিভ
না, তুমি নেগেটিভ জানো না। আবার আবার কি যেন প্রশ্ন করেছিলে সেদিন, কার
তোমরা ইয়ার কি?
তুমি দুধ খাও।
মোটা কার কি কি বলেছিল, এ আবার বলে তুমি দুধ খাও।
না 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 না, শোনো শোনো, তা এ খাই তো, চলো
ইয়ে এই ওই দুধ খায় নাকি?
চলো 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 চলো, এবার প্রশ্ন জিজ্ঞেস করি তাহলে। মেয়েদের প্যান্টের নিচে চুল, চুলের নিচে কি আছে বলো?
প্যান্টের নিচে
বলো, মেয়েদের প্যান্টের নিচে চুল, চুলের নিচে কি আছে বলো?
চুলের নিচে
বলো বলো বলো।
এনার্জি বেড়ে।
না না, এটা পজিটিভ, অবশ্যই পজিটিভ ভাবে নিতে হবে, নেগেটিভ ভাবে নিলে হবে না, ঠিক আছে?
ওরে ভগবান,
তুমি এমন প্রশ্ন করেছো সেটাকে পজিটিভ নেওয়া যায়।
আমি পজিটিভ নক্ষত্রে জন্মগ্রহণ করেছি, সবসময় পজিটিভই প্রশ্ন করি, নেগেটিভ করি না, ঠিক আছে?
মানুষ জানি কি বলে,
আমি আগে শোনো, প্রশ্নটা ভালো করে মন দিয়ে শোনো, কারণ এটা একমাত্র লেজেন্ডরাই পারবে। আমি কি জিজ্ঞেস করেছি?
বলো, উল্টো পাল্টা প্রশ্ন।
মেয়েদের প্যান্টের নিচে চুল, চুলের নিচে কি আছে বলো? বলো কি আছে? ফাঁক।
টাকা আছে, চূড়ান্ত আছে।
কি ফাঁক? আচ্ছা তোমরা নেগেটিভের দিকে যাচ্ছ, নেগেটিভ দিলে হবে না, পজিটিভ দিতে হবে।
নেক্সট নেক্সট,
আচ্ছা আর একটা প্রশ্ন তোমাদের জিজ্ঞেস করছি, ঠিক আছে? এমন কোন জিনিস ঢুকানোর সময় কালো থাকে কিন্তু বার করার সময় লাল হয়ে যায় বলো?
যার লাল তার লাল, যার কালো তার কালো।
না না, শোনো শোনো শোনো, একমাত্র এটাও একমাত্র বুদ্ধিমানরাই পারবে, সবাই পারবে না।
আমরা বুঝতে পারি আমরা কি করছি।
তা বলো, সঠিক নেগেটিভ দিলে হবে না। এমন কোন জিনিস যেটা ঢুকানোর সময় কালো থাকে আর বার করার সময় লাল, ঠিক আছে?
হাতটা কেন দেখা?
ওটা তো বলছি। দেখো, এমন কোন জিনিস যেটা ঢুকানোর সময় কালো আর বার করার সময় লাল।
আচ্ছা তুমি বলো পজিটিভ।
না নেগেটিভ? এটা আমি ভালো করে বল।
অবশ্যই পজিটিভ, ঠিক আছে? অবশ্যই।
আবার অন্য উত্তর দিলে বলো না, তাহলে হবে না।
আরে আমার আমার জন্মগ্রহণ হয়েছে পজিটিভ নক্ষত্রে, ঠিক আছে? আমি সবসময় পজিটিভই।
আর আমাদের কি নেগেটিভ নক্ষত্র হয়েছে নাকি যে আমরা নেগেটিভ হচ্ছি?
না, মানুষের নক্ষত্রে জন্ম হয় জানতাম না তো।
আচ্ছা বলো, ওই তো বললাম তো যে এমন কোন জিনিস যেটা ঢুকানোর সময় কালো থাকে আর বার করার সময় লাল হয়ে যায়, বলো।
তুমি বলো, তুমি বলো।
বাংলা সাদা হয়।
না, আল্ট্রা লেজেন্ড প্রো বৌদি,
বৌদি বলছে
আমি বাচ্চা ছেলে বৌদি, আমার শিখায় না এসব।
বাচ্চা ছেলে একটা বাপের একটা মেয়ের বাপ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তোমরা এই প্রশ্নটাও তাহলে পারলে না, ঠিক আছে?
নেক্সট।
আর একটা প্রশ্ন জিজ্ঞেস করছি, ঠিক আছে? দু পা ফাঁক করে মাঝে দিলাম ভরে, বার করার সময় টপ টপ পরে, বলো। দু পা ফাঁক করে মাঝে দিলাম ভরে, বার করার সময় টপ টপ পরে।
বৌদি আবার এরম দাঁড়িয়ে।
ওদি নেগেটিভ পজিটিভ
আরে আমি পারবো না।
পারবে না? আমি প্রশ্নটা কি জিজ্ঞেস করেছি? দু পা ফাঁক করে মাঝে দিলাম ভরে, বার করার সময় টপ টপ পরে। কুয়াতে কুয়াতে যখন বালতি ফেলো, বালতি ফেলো, দু পা ফাঁক করে কুয়াতে বালতি ফেলো তো, যে বালতিতে জল তুলো যখন, তখন জল টপ টপ করে পড়ে কি পড়ে না?
হ্যাঁ,
সঠিক হচ্ছে উত্তর কুয়া থেকে জল তোলা।
উয়া
আর আর একটা প্রশ্ন আমি কি হয় যে দু পা এই সরি আর একটা প্রশ্ন কি ছিল যে প্যান্টের মেয়েদের প্যান্টের নিচে চুল, চুলের নিচে কি থাকে? আচ্ছা বৌদি, তোমার প্যান্ট প্যান্টের নিচে কি আছে দেখাও।
এই কি দেখাবো?
এই যে এই যে প্যান্টের নিচে কি আছে? এই যে
চুল আছে,
চুল হয়েছে,
চুল, এই যে চুল আছে, আর এই চুলের নিচে কি আছে?
হ্যাঁ, চামড়া আছে,
চামড়া।
ত্বক। তাহলে মেয়েদের প্যান্টের নিচে চুল, চুলের নিচে ত্বক আছে। বা
প্রশ্নটা এমন ঘুরিয়ে করলে বাজে মাইন্ডে তো আসবে নাকি?
চামড়া আছে।
আরে তোমাদের জন্ম হচ্ছে নেগেটিভ নক্ষত্রে, বুঝেছো?
ঠিক আছে, কেমন বলছে
আর আমাদের নক্ষত্রে জন্ম না গো।
আচ্ছা আর একটা প্রশ্নের উত্তরটা শোনো। আচ্ছা আর একটা প্রশ্নের উত্তরটা শোনো, কি প্রশ্নটা ছিল আমার?
বলো। আমি কি জানি,
প্রশ্নটা ছিল হচ্ছে তোমার ঢুকানোর সময় কালো, বার করার সময় লাল।
হ্যাঁ বলো, এমন কোন জিনিস যেটা ঢুকানোর সময় কালো থাকে আর বার করার সময় লাল হয়ে যায়?
জানি না।
বলো তো কি পারবে না? আরে কামার শালায় যখন লোহাকে কামার কামার যখন লোহাকে আগুনের ভিতরে ঢুকায় তখন লোহাটার রং কি থাকে?
কালো,
হ্যাঁ, দিয়ে যখন গরম হয়ে যায়, যখন বার করে তখন কি হয়?
লাল।
লাল।
লাল। তো তাহলে সঠিক উত্তর হচ্ছে কামার শালায় লোহা ঢুকানো।
হ্যাঁ, আমরা কি বলছি?
ও।